আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এমআর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে খুব ভালো মানের পেঁয়াজ একশো টাকা সাতানব্বই আটানব্বই টাকা কেনা বেচা হয়েছে। যেগুলো নর্মাল কোয়ালিটি সেগুলো নব্বই টাকা থেকে বিরানব্বই তিরানব্বই ও সর্বোচ্চ পঁচানব্বই টাকা। বেড়েছে রসুনের দাম। চায়না রসুন একশো পঁচানব্বই টাকা কেনা বেচা হচ্ছে, তবে এই অবস্থায় বেশ কিছুদিন থাকবে বলে ধারণা করা হচ্ছে। একশো নব্বই পঁচানব্বই এরকম দামের মধ্যেই থাকবে। দেশি রসুনের দাম কিন্তু অনেক বেশি। হাটে প্রায় নয় সাড়ে নয় হাজার টাকা বাজার হয়ে গেছে হাটে। বগুড়া বাজারে সর্বোচ্চ একশো দুইশো বিশ টাকা কেনা বেচা হয়েছে, দুইশো পঁচিশ টাকা, সর্বনিম্ন দুইশো টাকা কেজি। বার্মা আদা কেনা বেচা হচ্ছে একশো দশ টাকা পনেরো টাকা কেজি, খুব ভালো মানেরগুলো। নর্মাল কোয়ালিটিগুলো একশো টাকা। ইন্ডিয়ান তেজামরিচ তিনশো পঁচিশ টাকা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে।